আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব summation of trigonometric series fundamentals of ম্যাথমেটিক্সের chapter eleven. এই চ্যাপ্টারের আরেকটা ম্যাথ নিয়ে আমরা বেশ কয়েকটা ক্লাস ধরে এই ম্যাথটা এই চ্যাপ্টারটা করাচ্ছিলাম। তো এর আগে আমরা আরও নয়টা ম্যাথ করাইছি। এটা হচ্ছে আমাদের দশ নম্বর ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলা আছে যে একটা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলছে এই ধারাটির এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে। তো আমরা এই ম্যাথটা শুরুর দিকে করাই নাই, এটা আমরা হচ্ছে কি প্রায় শেষের দিকে এসেই করাচ্ছি। এই ম্যাথটা হচ্ছে আমরা কি দেখতেছি, এটা হচ্ছে আমাদের একটা ধারা, এটা হচ্ছে সাইন ধারা। তা আমরা সাইন ধারা এখান থেকে যে সলিউশনটা বের হবে ওই সলিউশনটা ইউজ করে আমরা ম্যাথ করছি। এখান থেকে একটা সূত্র বের হবে। আমরা জানি সাইন ধারার ক্ষেত্রে এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয়ের সূত্র এস এন সমান sine n beta by two divided by sine beta by two into sine alpha plus n minus one into beta by two. এটা হচ্ছে কি আমাদের সাইন ধারার ক্ষেত্রে এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয়ের সূত্র। তো আমরা এই ম্যাথটা যখন সলভ করব তখন এই ম্যাথটা থেকে এই সলিউশনটা, এই অ্যান্সারটা বের হবে। এই অ্যান্সারটা বের এই অ্যান্সারটা ইউজ করে আমরা এতদিন পর্যন্ত এই চ্যাপ্টারের ম্যাথগুলো করছিলাম। তো আজকে আমরা এই যে যে সূত্রটা ইউজ করে আমরা এতদিন পর্যন্ত ম্যাথগুলো করছিলাম সেই সূত্রটা কেমনে বের হয় ওটা আজকে দেখাবো। তো আমরা যদি এখানের মধ্যে সলিউশন লিখি তাহলে আমাদের যে ধারাটা দেওয়া আছে ওই ধারাটা যদি আমরা এখানে আরেকবার লিখি তাহলে হচ্ছে sine alpha plus sine alpha plus beta sine alpha plus two beta plus sine alpha plus three beta, এরকম করে করে যাবে। আমরা এখানে কি দেখতেছি, এটা হচ্ছে কি আমাদের সমান্তর ধারা। কেন? কারণ আমরা দেখতেছি প্রতিটা পদের ক্ষেত্রে সাধারণ অন্তর সেম। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ যদি এ হয়, এখানে প্রথম পদ হচ্ছে সাইন আলফা, আর সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তো আমরা এটাকে যদি ভাঙি তাহলে হচ্ছে sine alpha plus sine beta minus sine alpha, plus sine alpha আর মাইনাস সাইন আলফা বাদ গেলে তাহলে সাধারণ অন্তর ডি সমান হচ্ছে সাইন বিটা। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ নির্ণয়ের সূত্র সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ সমান A plus N minus one into D, তাহলে আটতম পদ, হ্যাঁ সমান্তর ধারার ক্ষেত্রে যদি আটতম পদ হলে এখানে এনতম পদ হচ্ছে A plus N minus one into D, তাহলে আটতম পদ হবে A plus R minus one into D. এবার আমরা এর মান যেটা পাইছি সাইন আলফা ওইটা বসাবো, আর মাইনাস ওয়ান যেমন আছে তেমন থাকবে, ডি এর জায়গায় ডি এর মান হচ্ছে সাইন বিটা, এটা বসাবো। তো আমরা এখান থেকে যদি সাইনটাকে কমন নিই তাহলে আমরা কি পাই alpha plus R minus one into beta. তাহলে আমাদের আটতম পদ টি আর, এনতম পদকে আমরা টি এন দ্বারা প্রকাশ করব, আটতম পদকে আমরা টি আর দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা এখানে আটতম পদ টি আর সমান পাইছি এইটা। তো এটাকে আমরা সূত্রে ফেলানোর জন্য কি করব, একটুখানি সাজাবো। আমরা নিচে একটা two sine beta by two নিব, উপরে একটা two sine beta by two নিব। এই দুইটা কাটাকাটি করলে ঠিক আবার আগের জিনিসটাই ফেরত পাচ্ছি। তো এটাকে যদি আমরা এখন সাজাই তাহলে এখানে সব সময় নিচে টু সাইন বিটা বাই টুটা যেমন আছে তেমন থাকবে। আমরা একটা সূত্র জানি two sine A sine B, আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে কীরকম টু সাইন এ, এটাকে যদি আমরা এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে আমরা একটা সূত্র জানি, এটা হচ্ছে two sine A sine B, যেটা বিটা বাই টু আছে ওটাকে আমরা বি ধরবো, আর এখানে যেটা alpha plus R minus one into beta আছে ওটাকে আমরা এ ধরবো। তাহলে হচ্ছে কীরকম two sine A sine B এর একটা সূত্র আছে। আমি একটু আর একবার সুন্দর করে লিখি, two sine two sine A sine B এর সূত্র হচ্ছে cos A minus B minus cos A plus B. Two sine A sine B এর সূত্র হচ্ছে cos A minus B minus cos A plus B. Two sine A sine B সমান হচ্ছে cos A minus B minus cos A plus B. এখানে যেটা one by two sine beta by two আছে এটা যেমন আছে তেমন থাকবে। তারপর হচ্ছে two sine A sine B এর সূত্র হচ্ছে cos A minus B minus cos A plus B. তো এবার আর কিছু না, এবার আমরা জাস্ট এখানে লসাগুটা বের করে ফেলবো।
এটা হচ্ছে আমাদের cos C minus cos D এর সূত্র হচ্ছে two sin C plus D by two sin D minus C by two। এটাকে যদি আমরা সি ধরি, এটাকে যদি আমরা ডি ধরি, তাহলে হচ্ছে cos C minus cos D এর সূত্র হচ্ছে two sin C plus D by two sin D minus C by two। Cos C minus cos D এর সূত্র হচ্ছে two sin C plus D by two sin D minus C by two। তো cos C minus cos D এর সূত্র হচ্ছে টু sin, এখানে যদি এখানে আগে থেকে একটা টু আসে তার মানে এখানে নিচে হবে ফোর, এদিকে একটা টু এদিকে একটা টু মানে হচ্ছে four, two sin C C plus D by two sin D minus C by two। আচ্ছা না, আমরা যখন এতটুকু পর্যন্ত আসবো তখন আর একটা কাজ করতে হবে। ঠিক এই যে জিনিসটা, এই জিনিসটা এখন না, এই জিনিসটা আর একটু পরে আমাদের ম্যাথটাতে ছোটোখাটো একটা সংশোধন হবে। আপাতত এতটুকু পর্যন্ত যেগুলা করছি এগুলা ঠিকঠাক আছে।
আমরা এই যে ভিতরের গোল দেওয়া অংশ, গোল দাগের এই অংশটা লিখবো না, আমরা এতটুকু পর্যন্ত করব। তারপরে হচ্ছে আমি লাইনটা আরেকবার পরিষ্কার করে দিচ্ছি। এখান থেকে আমরা বিটা কমন নিব, এখান থেকেও সেম বিটা কমন নিব। আমাদের এদিকে টি আর আছে, মানে এটা হচ্ছে আমাদের আটতম পদ। ঠিক এতটুকু পর্যন্ত এসে আমরা থামবো। আমরা এ লাইনের পরে মাঝখানের এই জিনিসটা বাদ দিব, তারপর আমরা এ লাইনের পরে এ লাইনটা লিখব। এটা হচ্ছে আমাদের আটতম পদ টি আর। তা আমাদের এখানে যে আর আছে ওই আর এর জায়গায় আমরা কি লিখব, R is equal to one two three, এরকম করে করে যদি আমরা এন পর্যন্ত বসাই তাহলে আমরা কি পাই? তো এটা হচ্ছে আমাদের সেই আটতম পদ টি আর। এখন আমরা R is equal to one two three four এরকম করে করে যদি এন পর্যন্ত বসাই তাহলে আর এর জায়গায় ওয়ান বসালে হবে টি ওয়ান, টি ওয়ান সমান one by two sine beta by two. যখন আমরা টি ওয়ান দিব তখন আর এর জায়গায় ওয়ানটাকে বসাই দিব। তাহলে আমরা এখানে কি দেখতেছি, কস টু আলফা প্লাস আর এর জায়গায় ওয়ান যদি বসাই তাহলে হচ্ছে দুই থেকে তিন বাদ গেলে হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে এটা minus beta, two alpha minus beta by two minus cos two alpha. আর এর জায়গায় যদি ওয়ান বসাই দুই থেকে এক বাদ গেলে হচ্ছে এক, তার মানে two alpha plus beta by two. এটা হচ্ছে আমাদের টি ওয়ান। তারপর আর এর জায়গায় যদি টু বসাই তাহলে হচ্ছে one by two sine beta by two cos two alpha, আর এর জায়গায় যদি টু বসাই তাহলে হচ্ছে চার থেকে তিন বাদ গেলে এক, তার মানে হচ্ছে two alpha plus beta by two minus cos, আর এর জায়গায় টু বসালে চার থেকে এক বাদ গেলে তিন, তার মানে two alpha plus three beta by two.
ঠিক সেরকম করে আর এর জায়গায় বসাবো থ্রি, আর এর জায়গায় যদি থ্রি বসাই তাহলে হচ্ছে one by two sine beta by two ঠিকঠাক আছে, কস টু আলফা প্লাস তিন দুগুণা ছয়, ছয় থেকে তিন বাদ গেলে তিন, তার মানে two alpha plus three beta by two minus cos, তারপরে হচ্ছে এটা এখানে টু আলফা প্লাস তিন দুগুণা ছয়, ছয় থেকে এক বাদ গেলে পাঁচ, তার মানে two alpha plus five beta by two. এরকম করে করে আমরা প্রথমে তিন চারটায় বসাবো। তারপরে যদি আমরা আর এর জায়গায় এন বসাই তাহলে টি এন সমান one by two sine beta by two. এটা হচ্ছে একটু বড় অঙ্ক, ওই জন্য একটু ধৈর্য ধরে দেখতে হবে। আর এর জায়গায় যদি আমরা এন বসাই তাহলে হচ্ছে cos two alpha plus beta into two n minus three divided by two minus cos two alpha plus beta into two n minus one divided by two. এটা হচ্ছিল আমাদের আটতম পদ। আর এর জায়গায় আমরা ওয়ান টু থ্রি ফোর এরকম করে করে এন পর্যন্ত বসাইছি। তারপর আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি এটা আমাদের কি, এটা হচ্ছে cos two alpha plus beta by two, এটা মাইনাসের, এটা হচ্ছে cos two alpha plus beta by two, এটা হচ্ছে প্লাসের। তার মানে এই মাইনাসের এটার সাথে প্লাসের এটা কাটাকাটি যাবে। আমরা যদি এগুলো এখন সবগুলো যোগ করি তাহলে আমরা কি দেখতেছি, এটা হচ্ছে আমাদের cos two alpha plus three beta by two, এটা হচ্ছে মাইনাসের, এটা cos two alpha plus three beta by two, এটা প্লাসের। তাহলে এই মাইনাসেরটার প্লাসেরটা কাটাকাটি যাবে। ঠিক আমরা কি দেখতেছি, এটার সেকেন্ড পদের সাথে এটা এটার প্রথম পদ কাটাকাটি যাচ্ছে, এটার সেকেন্ড পদের সাথে এটার প্রথম পদ কাটাকাটি যাচ্ছে। তার মানে এটার সেকেন্ড পদের সাথে এটার প্রথম পদ কাটাকাটি যাবে, এদিকে আরেকটা থাকলে ওইটার সেকেন্ড পদের সাথে এটার প্রথম পদ কাটাকাটি যাবে। তাহলে আমাদের ফাইনালি থাকতেছে এদিক দিয়ে এটা আর এদিক দিয়ে এটা। তাহলে আমরা যদি এখন এগুলো হচ্ছে আমাদের T one T two T three এরকম করে করে টি এন পর্যন্ত, এখন যদি আমরা সবগুলো যোগ করি এস এন সমান T one plus T two plus T three plus T four এরকম করে করে যদি আমরা টি এন পর্যন্ত যোগ করি, তাহলে আমরা এগুলো সবগুলো যখন যোগ করব তখন আমরা কি দেখতেছি, এটার সেকেন্ড পদের সাথে এটার প্রথম পদ কাটাকাটি যাচ্ছে, সেকেন্ড পদের সাথে প্রথম পদ কাটাকাটি যাচ্ছে। ঠিক সেরকম করে এটার সেকেন্ড পদের সাথে এরপর এটার প্রথম পদ কাটাকাটি যাবে এবং এটার সেকেন্ড পদের সাথে এটার প্রথম পদ কাটাকাটি যাবে। এটা হচ্ছে আমাদের এন এনতম পদ বা লাস্ট পদ, এটার পরে আর আর কোনো পদ নাই, ওই জন্য এটা আর কাটাকাটি যাবে না। তো আমরা কি দেখতেছি, এদিক দিয়ে বেঁচে গেছে এটা, এদিক দিয়ে বেঁচে গেছে এটা। তাহলে এখানে যদি এগুলো যোগ করি তাহলে ফলাফল দাঁড়াবে cos two alpha minus beta by two minus cos two alpha plus beta into two n minus one by two।
এটা হচ্ছে আমাদের এস এন পর্যন্ত। তা আমরা এই এখানে যে কাজটা করছিলাম এটা হচ্ছে কি আমরা একটা ভুল জিনিস, আমরা এতটুকু পর্যন্ত করার পর এই লাইনটা লিখবো, এটা আর লিখবো না, এটা হচ্ছে কি এটা কাটা। তো আমরা এখানে এই সূত্রটা ইউজ করব, হ্যাঁ, cos C minus cos D এর সূত্র। এটা হচ্ছে আমাদের cos C, এটা হচ্ছে আমাদের cos D। তো আমরা কি জানি cos C minus cos D এর সূত্র হচ্ছে two sin C plus D by two sin D minus C by two. Cos C minus cos D এর সূত্র হচ্ছে two sin C plus D by two. আমরা জানি cos C minus cos D এর সূত্র হচ্ছে two sin C plus D by two sin D minus C by two. এখানে আগে থেকে একটা টু ছিল, ওই জন্য হচ্ছে টু আর টু গুণ করলে ফোর। এখানে প্লাসের টু আলফা আর এদিকে টু আলফা মানে হচ্ছে প্লাসের ফোর আলফা, তারপরে হচ্ছে এখানে একটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে একটা মাইনাস, তার মানে হচ্ছে মাইনাস টু বিটা, আর এদিকে হচ্ছে plus two n beta divided by four, আর এদিকে হচ্ছে সাইন এই প্লাসের টু আলফা আর মাইনাসের টু আলফা কাটাকাটি যাবে, এটা হচ্ছে মাইনাসের বিটা প্লাসের বিটা কাটাকাটি যাবে, তাহলে এদিকে থাকে প্লাসের two n beta divided by four. আমরা এখান থেকে দোনোখান থেকে যদি টু কমন নিই তাহলে এখানে কি দেখতেছি টু সাইন, এখান থেকে টু কমন নিলে two alpha minus beta plus n beta, আর এদিকে ডিভাইডেড বাই ফোর, এখানে হচ্ছে sine n beta by two. তাহলে এখানের মধ্যে দুই দুগুণা চার, এদিকে একটা আছে টু, আমাদের এই জিনিসটা আছে, তারপর সাথে একটা এদিকে বাইরে one by two sine beta by two ছিল, ওটা আমরা লিখি নাই, এদিকে one by two sine beta by two, এটা এদিক দিয়ে কি থাকবে, এটা এদিক দিয়ে one by two sine beta by two থাকবে, এদিকেও same one by two sine beta by two, এদিকে one by two sine beta by two, এদিকেও same one by two sine beta by two থাকবে, আর এদিকে থাকবে টু সাইন, এই টুটা সবার নিচে আছে, তার মানে টু আলফাকে টু দ্বারা ভাগ করলে শুধু আলফা, আর এদিক দিয়ে যদি প্লাস বিটা কমন নিই তাহলে বিটা কমন নিলে এন মাইনাস ওয়ান, আর এদিকে টু আছে মানে হচ্ছে টু।
আর এদিকে আমাদের কত আছে sine n beta by two. তাহলে আমাদের এই উপরের টু আর নিচের টু কাটাকাটি যাবে, উপরের টু আর নিচের টু কাটাকাটি গেলে এখন যদি আমরা সাজাই লিখি তাহলে হচ্ছে এদিক দিয়ে আমাদের এস এন আছে, এস এন সমান এই জিনিসটাকে আগে লিখলে sine n beta by two divided by sine beta by two into sine alpha plus n minus one into beta by two. তাহলে আমরা এতদিন পর্যন্ত এস এন এর যে সূত্রটা পড়ে আসছি, এস এন সমান sine n beta by two divided by sine beta by two into sine alpha plus n minus one into beta by two, ওটা আজকে আমরা প্রমাণ করে ফেলছি। আশা করি বুঝতে পারছেন, অনেক লম্বা একটা প্রমাণ। তো আমাদের যে প্রমাণ, আমাদের আজকের ম্যাথটা ছিল এটা, আমাদের একটা সাইন ধারা দেওয়া আছে, সাইন ধারা দিয়ে বলছে ওই ধারাটার এন এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে। আমরা জানি কোনো সাইন ধারার এন এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয়ের সূত্র এস এন সমান sine n beta by two divided by sine beta by two into sine alpha plus n minus one into beta by two. তো আমাদের এই এই ধারা একটা সাইন ধারা দিয়ে বলছে এটার এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এস এন নির্ণয় করতে, এবং এস এন এর মান হবে এটা। আমরা এতদিন পর্যন্ত এই সূত্র দিয়ে ম্যাথ করছিলাম, আজকে এই সূত্রটা কেমনে আসছে ওটা দেখাই দিয়েছি। মাঝখানের এই জিনিসটা হবে না, এটা আসলে ভুলে লিখে ফেলা। এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন।